কথাতেই আছে, বাঙালির ঘুরতে যাওয়া মানে দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। সেই হিসাবে আজও আপামর বাঙালির কাছে পাহাড় ভ্রমণের প্রথম ঠিকানা দার্জিলিং বা Kalimpong. এমন বাঙালি মনে হয় নেই যে বছরের একবার অন্তত পাহাড় যায় না। কেউ পছন্দ করে পরিষ্কার আকাশের শরতের পাহাড়, কেউ পছন্দ করে বরফাবৃত শীতের পাহাড়, আবার কেউ পছন্দ করে বৃষ্টি স্নাত কুয়াশাবৃত বর্ষার পাহাড়। আপনার কোনটা পছন্দ কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি বর্ষায় উত্তরবঙ্গ যাওয়ার অভিজ্ঞতা। যেমন দেখাবো বর্ষার পাহাড়ের মোহময়ী রূপ, তেমনি দেখাবো ভয়াবহ তিস্তা, দেখাবো ইতি উতি ছড়িয়ে ছিটিয়ে থাকা নাম না জানার ঝর্ণা, সাথে দেখাবো জনপ্রিয় Tourist স্পটগুলোর এই মুহূর্তে পরিস্থিতি বা অবস্থা। বর্ষার পাহাড় ভালো না খারাপ জানার জন্য সঙ্গে থাকুন আমার। আমি প্রিয়াঙ্কা, আপনাদের সন্ধান দেব পরিচিতের মাঝে অপরিচিতের, পরিচয় ঘটাবো খুব সাধারণের মাঝে অসাধারণের। আমার যাত্রা শুরু দুর্গাপুর থেকে, তবে উত্তরবঙ্গ যাওয়ার এখান থেকে কোনো ট্রেন না থাকায় চলে আসলাম ব্যান্ডেল স্টেশন। সেখান থেকে ধরলাম উইকলি স্পেশাল শিলচর এক্সপ্রেস। যারা উত্তরবঙ্গের টিকিট পাচ্ছেন না তারা এ ধরনের উইকলি স্পেশাল ট্রেনগুলো ট্রাই করতেই পারেন। তবে এসিতে বসেও এটা ট্রেন কম, কলকাতার নিউ মার্কেট বেশি মনে হচ্ছিল। এই নিয়ে একটা ডিটেলস ভিডিও থাকবে শুধু আপনাদের জন্য পরবর্তী এপিসোডে।
একটার সঙ্গে একটা ফ্রি, তাই তো?
একটার সাথে একটা ফ্রি।
অলরেডি কিনেছে গো। আবার নবদ্বীপের কাঁচাগোল্লা।
ট্রেনটি ভোর সাড়ে তিনটে নাগাদ এনজেপি স্টেশনে পৌঁছায়।
ভোর সাড়ে তিনটে বাজে, তিস্তা তোর্ষার পরেই শিলচর এনজেপি ঢোকে, তো আমরা ঠিক টাইমেই এনজেপি ঢুকে গেছি।
স্টেশনেই পাবেন দশ টাকা প্রতি ঘন্টা হিসাবে এসি রিটার্নিং রুম। সেখানে ফ্রেশ হয়ে চলে আসুন স্ট্যান্ডে।
গাড়ি চলে এসেছে, আমরা তাই রিটার্নিং রুম থেকে বেরিয়ে আসলাম। এখন ওভারব্রিজের ওপরে দেখা যাচ্ছে মানে পুরো ফাঁকা ওভারব্রিজ। আমরা এখন দৌড়াতে দৌড়াতে যাব, তাই তো? একদম।
আর সূর্য ঠিক উঠবো উঠবো হয়েছে, দেখা যাক সূর্যোদয় দেখতে পাই কিনা। আ পুরো একটা দিক অরেঞ্জ হয়ে আসছে, মেঘে ঢাকা। আর আমার মনে হয় যেন সিরিয়াসলি এতদিন বর্ধমান থেকে ট্রেন ধরেছি এবং এখানে এসে পৌঁছেছি সকালের পরে, তো শিলিগুড়ি থেকে এই দৃশ্যটা বা এনজেপি থেকে এই দৃশ্যটা মিস করেছি বলা যায়। দারুণ লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন?
এখানে প্রচুর অপশন পাবেন গাড়ির, আপনি শেয়ারে বা রিজার্ভ করে চলে যেতে পারেন গন্তব্যে। এবার আসি আসল কথায়। আমার গন্তব্য যেহেতু Kalimpong এবং এখন বর্ষায় তিস্তার জল ভাঙন বেড়ে গেছে, তাই গাড়ি সোজা রাস্তায় না গিয়ে যাবে গরুবাথান লাভার রাস্তা দিয়ে। সত্যি বলতে এই রাস্তার রূপই আলাদা। প্রকৃতি সত্যি যদি সেজে থাকে তা এই রাস্তাতেই। হাতে সময় ও পকেটে অল্প বিস্তর টাকা যদি বেশি থাকে, আমি সবসময় প্রেফার করব গাড়ি রিজার্ভ করে বছরের যে কোনো সময় চলে আসুন এই রাস্তা দিয়েই Kalimpong য়ে। Kalimpong য়ে আমরা ছিলাম মহাকালদারা বলে একটি অফবিট জায়গা। আমাদের হোমস্টেটা ছাড়া সেই অঞ্চলে আর কোনো হোমস্টে নেই। আমাদের হোমস্টের নাম Ishara home stay. ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার থাকবে, যারা একান্তে সময় কাটাতে চাইছেন তারা চলে আসতেই পারেন এই হোমস্টেতে। এতটা Travel করার পর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছিলাম চারপাশ ঘুরে দেখতে। নিচের দিকে যেখানে গুটি কয়েক হোমস্টে, সেখানেও কোনো পর্যটকের দেখা আমার মেলেনি। লোকের ভিড় যেখানে কম, সেখানে প্রকৃতির সাথে একাত্ম হওয়ার একটা সুযোগ সবসময় থেকে যায়। আর সেই সুযোগকে কাজে লাগাতেই পরের দিন আমি খুব সকালে উঠে বেরিয়ে পড়েছিলাম রাস্তা ধরে হাঁটতে।
জাস্ট মায়াবী এই পরিবেশটাকে উপলব্ধি করুন।
চারপাশে তখন ময়ূরের ডাক, আর গাছের ডালে উঁকি মারছে কি? আচ্ছা, এ তো জায়ান্ট স্কুইরেল, অর্থাৎ দৈত্যাকার কাঠবিড়ালি। একটু দেখুন তার ইতিউতি গমন।
এরপর বেরিয়ে পড়েছিলাম সাইট সিইং এর উদ্দেশ্যে। কি কি দেখলাম তা জানাবো অন্য কোনো ভিডিওতে। আজ ক্লিপগুলো থাকলো জনপ্রিয় সেই জায়গাগুলিতে ট্যুরিস্টের উপস্থিতি বিষয়ে। একটু মন দিয়ে দেখুন, বুঝতে পারবেন এই মুহূর্তে Kalimpong এর ট্যুরিজমের অবস্থা। তাহলে দেখলেন তো এই মুহূর্তে উত্তরবঙ্গের অবস্থা, রাস্তাঘাট কিরকম, প্রকৃতি কিরকম, তার সঙ্গে পর্যটন শিল্পের কি অবস্থা সেটা দেখানোর চেষ্টা করলাম আমি আমার ভিডিওর মাধ্যমে। এতটা খারাপ অবস্থা হবে কেউ কখনো হয়তো কল্পনাও করেনি। আমি এতদিন পাহাড়ে যাচ্ছি, এতদিন উত্তরবঙ্গের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এতটা কম পর্যটক অবস্থা কখনোই দেখিনি। জানি না মানুষের মধ্যে এটা কি ভীতির প্রকাশ নাকি অন্য কোনো কারণ। যেভাবে দেখানো হচ্ছে উত্তরবঙ্গের অবস্থা এতটা খারাপ অবস্থাও কিন্তু নয়। পাহাড়ে বৃষ্টি হবে এবং ধস নামবে সেটা স্বাভাবিক। উত্তরবঙ্গ যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। এনজেপি বা শিলিগুড়িতে নেমে আপনারা অনেকগুলো রাস্তা দিয়ে দার্জিলিং অথবা Kalimpong পৌঁছতে পারবেন। কোন রাস্তাটা খারাপ সেটা অনুযায়ী কিন্তু আপনার ড্রাইভার আপনাকে নিয়ে যাবে, নিশ্চয় বিপদের মাঝখানে আপনাকে ফেলবে না। একটা পজিটিভ পয়েন্ট আপনাদেরকে এর মধ্যে বলে রাখি, যারা ফটোগ্রাফি করতে অথবা ভিডিওগ্রাফি করতে ভালোবাসেন এবং বর্ষার পাহাড় উপভোগ করতে চাইছেন তারা যান এই সময়। আশা করব ভালো লাগবে। পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the Explorer-এর। আমি এক্সপ্লোর করব পশ্চিমবঙ্গ সহ ভারতের আনাচে কানাচের সমস্ত জায়গা। দেখতে থাকুন ভিডিও। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য।